শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়া, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন ওই বাজে সকাল 6টা 10-15 হবে। আমি কিছুক্ষণ আগে উঠলাম, উঠে সাইকেলগুলো উঠে দেখছি কাকিমার উঠোন টুঠোন আরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি সেই জন্য সাইকেলগুলো আগে বাইরে বের করে দিয়েছি, দিয়ে যে বাসন ছিল রাতে ওগুলো বার করছে। আর দেখো লাইটটা এমনই পড়ছে, ক্যামেরাটা এমন জায়গায় রাখা রয়েছে তো মনে হচ্ছে যেন কুয়াশা পড়ে যায়, কিছু বোঝা যাচ্ছে না, আবছা হয়ে আছে ক্যামেরাটার মধ্যে আলোটা পড়ে। তো এখন এতটাই মানে রোদ্দুরও উঠেছে, 6টা বাজ মানে 6টা 10-15 যে বাজে কেউ বলবে না, ভালোই রোদ্দুর উঠে গেছে, চারিদিকে একদম আলোয় আলো হয়ে আছে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, তারপরে যাব রান্নাবান্নার দিকে। তো আগে চলো গেটটা খুলে দিয়ে আসি। আমি ওটা রোজই উঠে উঠে আমাকে করতে হয়। কাকিমা উঠোন ঝাড় দিলেও গেটটা কাকিমা খোলে না। এবার আমি উঠে আগে মানে এদিক ওদিক কাজ করতে করতে গেটটা আগে খুলে দিয়ে আসি, নাহলে কী বলতো গেটটা তো এদিকে, তো একটু অসুবিধা হয়। আগে যখন ওদিকটায় ছিলাম, মানে ওদিকে গেটটা ছিল, তখন কেউ সামনে থেকে ডাকলে শুনতে পেতাম। আর এখন তো এদিকে হয়ে গেছে, অনেকটা এদিকে ঘুরে আসতে হয়, ওই জন্য ঘরের ভেতরে থাকলে না কেউ ডাকলে শুনতে পাই না। তো তালাটা খোলা থাকলে তবু কেউ আসলে ঢুকতে পারবে, আর তালাটা না খোলা থাকলে বাইরে থেকে ডেকে ডেকে চলে যাবে। এই তো সেদিন এই মানে সোমবারে বাপের বাড়ি গিয়েছিলাম, এবার যা এসেছে কী দরকারে ফ্রিজে রেখে গেছিলো খাবার, এই মাছ নিতে এসেছিলো। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে তখন, আর গেটে তালা দেওয়া, কাকিমা তো খোলেনি, তো সে ডেকে ডেকে চলে মানে আমার যা এসেছিলো, ও তো ওদিক দিয়ে ডাকলে কী করে শুনতে পাবে, আর তো ঘরে পাখা চললে কিছু শোনাও যায় না। তো যাই হোক, আবার ও ফিরে গেছে, আবার আমার দেওর এসে ফোন করে মনে হয় আবার ডেকে তারপর নিয়ে গেছে। দেখো সকাল সকাল তোমাদেরকে ভগবান দর্শন করালাম। সবার দিনটা খুব ভালো যাক, সবাই ভালো থেকো। তো চলো এবার বাসি কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে, তারপরে রান্না বসাবো। যদিও এটা মানে সব মধ্যবিত্ত ঘরের বউয়েদেরই কাজ, সকাল ঘুম থেকে উঠে বাসি কাজটা সারতেই হবে। আর মেয়ে আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। আর কালকে যেহেতু একটু গরম ছিল ওই জন্যে না মশারিটা টাঙাইনি কালকে। মেয়ে বলছিল মা মশারি টাঙাবো, আমি বললাম না মশারি টাঙাতে হবে না, গরম লাগছে। মানে এক এক সময় কী হয় বলো তো বন্ধুরা, রাতের দিকে যদি বৃষ্টি হয় না তখন ঠান্ডা ঠান্ডা লাগে, তো তখন আবার এক এক সময় এমনও হয়েছে যে আবার রাতে উঠে মশারি টাঙিয়েছে। আবার এক এক দিন এমন হয়েছে গরম পড়লে আবার মশারি খুলতেও হয়। তো কালকে প্রচণ্ড গরম ছিল ওই জন্য টাঙাইও নি। আর একটা জিনিস কি জানো তো বন্ধুরা, রাতের বিছানাটা না মেয়েই করে, সে যত যাই হোক মেয়ে ঠিক করবে, মানে বিছানাটা ঝেড়ে বালিশগুলো ফেলা, মশারি টাঙানো, মশারি টাঙানোটা তোমাদের দাদাভাই আর মেয়ে মিলে করে। আর রাতের বিছানাটা আমাকে করতে হয় না। বিছানা সকালবেলা ধরো কোনো দিনও আমি গোছাই, কোনো দিনও মেয়ে গোছায়, কিন্তু রাতের বিছানাটা কখনোই আমাকে করতে হয় না। একান্ত যদি মেয়ে কোথাও হয়তো গেল দিদার বাড়ি বা কোথাও ঘুরতে গেল, যদিও কোথাও যায় না খুব একটা আমাকে ছেড়ে, তবুও সে একদম অনেক, সে কবে হয়েছে সেটা বলতে পারবো না এরকম। তো তোমাদের আমি যখন আমাদের বান্ধবীদেরকে বলি যে জানিস আমাকে বিছানা করতে হয় না, তখন হয়তো আমার একটা বান্ধবীর ছেলে আছে, তখন বলবে তো আমাদের তো ছেলে ওই জন্য আমাদের করতে হয়, তোর মেয়ে হয়েছে ওই জন্য তোকে সব কাজে হেল্প করে। তো তখন ভালো লাগে শুনে। যাই হোক, যেমন বলে বলে জানিস আমাদের ছেলেদেরকে একটু জল ভরতে বললেও ভরে না, এই করে না, মানে যেরকম আর কি দোষ দেয়। আর তোর মেয়ে এই জল ভরে হ্যান করে, তাই না, এইসব বলে, আলোচনা করে, তো ভালো লাগে শুনে। তো পাখাটা বন্ধ করে দিয়েছিলাম ঘর ঝাড় দেওয়ার জন্য, আবার ভুলে চলে যাচ্ছিলাম, এবার এক্ষুনি তোমার দাদাভাই চেঁচাবে, ওই জন্য আবার পাখার সুইচটা দিয়ে এলাম। এবার আগে ঘরটা বলতে পুরোটা হয়তো মুছবো না এখন, আর আপাতত সামনেরটা মুছে নিয়ে এখন রান্নাটা করে নিই। ঘরটা ঝাড় দিয়ে রাখলাম, খাবার দাবার তো আবার গোছাতে হয়, ওই জন্য সামনেরটা মুছে নিয়ে তারপরে রান্না বসাবো। এদিকে দেখো সব কিছু বাসি কাজ সেরে আর এদিকে আবার মানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে না শুক্রবার, আর শনিবার আমি বড় বাবার ব্রত করব, তো সেই জন্য নিরামিষ রান্না, মানে আমার জন্য নিরামিষ আমি খাবো। তো ওই জন্য না একটু ভাতটা শুধু এখন আমি বসিয়েছি, ওদিকে কিছু বসাইনি, যেহেতু মুসুর ডাল করবো, বলে নাকি মুসুর ডাল আঁশ, তো ওই জন্য ডালটা পরে হবে, আগে ভাতটা পুরো করে নামিয়ে নিই তারপরে। তো চলো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে আমার বাকি যে আরও রান্না করতে করতে আমি কত কাজ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। যে শুধু রান্নাই করি না, রান্না করতে করতেও আমাকে অনেক কাজ করতে হয়। এদিকে দেখো জলের বালতিটা বসিয়ে দিয়ে গেছি রান্নার জলটা ভরার জন্য। কোনো সময় বিকালেও তুলি, তো আজকে যখন মোটর চালাইনি তো আগে জলটা ভরে নিই তারপরে করব, মানে পাম্পটা চালাবো। ওই জন্য যেহেতু ভাত হচ্ছে ওদিকে, এখন জলটা বসে আমি ভরেও নিতে পারবো। আর নিচু তো কলটা একটু অসুবিধা হয়, বা ধরো বড় বালতিতে মানে বড় হলে উঁচু হলে কলটা বড় একটা বালতি বসিয়ে দিলাম, একবারে ভরে গেল। আর এই ছোটো বালতিতে করে না ভরতে অনেকক্ষণ সময়ও লাগে। তো এখন যেহেতু শুধু ভাত ওদিকে বসিয়েছি, আমার তো কোনো কাজের অত তাড়াহুড়ো নেই, তো অনেক কাজ সারা হয়ে যাবে ততক্ষণে। তো আগে বোতলটা ভরে নিই। এই বোতল, এইটা বালতিটা না এরকম ছোটো দেখতে, পুরো 2 লিটার জল ধরে। আর যেহেতু বোতলটার মুখটা ছোটো, ওই জন্য জলটা ঢালছি না, সব জলটা বাইরে পড়ে যাচ্ছে।
তো নাহলে এই যে এই বালতিটার জলটা পুরো ওই বোতলটা 2 লিটারের বোতলটা ভরে যায়। এগুলো কিন্তু এই জলগুলো কিন্তু খাই না, এই জলগুলো রান্নাবান্না হয়। আর বোতলে রোজের যেহেতু জল আসে ওই জন্য ড্রামে ঠামে ভরি না, এই 4টে এরকম 2 লিটারের বোতল আছে এগুলো ভরে রাখি। আর এই ছোটো লাল বালতিটার এক বালতি ভরে রাখলে রান্না হয়ে যায়, তাও এত জল লাগে না। তবুও ম্যানিয়া জল এলে যে জল ভরে রাখতে হবে, কখনো কারেন্ট না থাকলে আসবে না এরকম ভেবে ভরে রাখি। ধরো খরচা হলে এই যে এই লাল বালতির জলটা আর এই সবুজ বোতলের জলটাই খরচা হয় বেশি, শুধু তো রান্না হয় সেই জন্য। তো চলো ওদিকে জল টল ভরে আমি পাম্পের সুইচটা দিয়ে এসেছি, কারণ নাহলে আবার এদিকে জল এ হবে না, পাবো না কারেন্ট চলে গেলে। তো পাম্প চালিয়ে দিয়ে এসেছি, এখন ব্রাশটা করে নেবো আর বাসি জামা কাপড়গুলো ধুয়ে নেবো। মেয়ের একটা কালকের জামা ছিল, আজকে আর বেশি কাচাকুচি করবো না, দুটোই ধোবো। মেয়ের ওই জামাটা কালকে না নিচে চেয়ারের মধ্যে ভাঁজ করা ছিল, আমি বুঝতে পারিনি, তো ওই জন্য কাচা হয়নি। তো এখন ওই জামাটা আর আমার নাইটিটা ধুয়ে চলো এই সময় ওগুলো ধুয়ে মেলে দিই। আর আজকে না আকাশটা একবার একবার মেঘলা মেঘলা করছে আর একবার একবার মানে রোদ্দুর উঠছে এরকম, আর হাওয়াটা আছে। তো এখন সকাল সকাল ধুয়ে দিলে শুকনো হয়ে যাবে, বৃষ্টি এলেও ততক্ষণে শুকিয়ে যাবে। তো চলো আগে ওগুলো ধুয়ে দিই, সেই বসেই থাকবো। আর আমার যেহেতু মানে নিরামিষ করবো, ওই জন্য ডাল আলু ভাতে, তো ওদের জন্য ডাল আলু ভাতে আর ডিম ভাজা করে দেবো। আর আমি দুধ দিয়ে ভাত খেতে আমি ভালোবাসি, তো আমি আমার জন্য আর কিছু করবো না, আলু ভাতে তো দিয়েইছি, মানে আলু সেদ্ধ, ওটা দিয়ে আর দুধ দিয়ে আমি খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা নেই। তোমাদের দাদাভাই বলছিলো যে অন্য কোনো তরকারি করো, আমি বলছি দূর, তরকারি খেতে গেলে তো সেই আবার নিজের জন্য আলাদা করে করো, কিছু তরকারি টরকারি করবো না, আমি আমার দুধ দিয়েই খেয়ে নেবো। তোমাদের দাদা বলছে তাহলে যা যেটা ভালো বোঝো করো। তো মেয়ে উঠলে মেয়েকে পরে বলবো একটা দুধ এনে দিতে, সামনেই দুধ দোকান আমাদের, সব কিছু সামনেই পাওয়া যায়, ও এনে দেবে। আর এদিকে আমি ওখানে জামা কাপড়টা এই ধোয়ার জন্য জল ভরছি, আর এদিকে সঙ্গে সঙ্গে ব্রাশটাও করে নিচ্ছি, দুটো কাজই একসাথে হয়ে যাচ্ছে। তো আজকে সেরকম রান্নার ঝামেলা নেই বলে যাই হোক তাড়াতাড়ি বেশ কাজগুলো আমার সারা হয়ে যাবে, সকালের কাজগুলো। আর তোমরা কমেন্টে জানাবে কে কে, অনেকেই করে তবুও কমেন্ট করে জানাবে যে কে কে তোমরা বড় বাবার উপোস করো। এটা আমি বিয়ের আগেই তুলেছিলাম, আমার মামি করতো, মামির সাথে মানে প্রথম আমি তখন অনেকটাই ছোট, তখন এরকম 7-এ পড়ি, তখন আমি মানে তুলেছিলাম ব্রতটা। তখন দেখতাম যে শাড়ি পরে যেত, তখন তো বুঝতাম না যে যাই হোক মামির সাথে গিয়ে ব্রতটা তুলেছিলাম। তো এত বছর হয়ে গেল করছি বাবার দয়ায়। তো তোমাদের দাদাভাই একবার মানে একটা উপোস করেছিলাম, খুব শরীর খারাপ হয়েছিল, তাই জন্য বকে যে করতে হবে না, তোমার শরীর খারাপ করে করতে হবে না, কিন্তু তাও আমি মানে চেষ্টা করি যে না ও যে চেষ্টা করি করার।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার জামাগুলো ধোয়া হয়ে গেল। এবার জামাগুলো মেলে দেবো। আগে মুখটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একবারে তারপর যাবো। দেখো ওইটা রাখতে গিয়ে না আবার একটুখানি জল বালতিতে পড়ে গেল। চলো মুখটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। কাকু আসছে ওদিক দিয়ে, ওই জন্য জলটা পড়ছে বলে না আমি কলটা বন্ধ করে দিলাম। কাকু ওদিকে মাছ আনতে গিয়েছিলো, এদিক দিয়ে আসছে। তো এদিকের গেটটা তো তোমাদের বলেছি সবসময় চাবি দেওয়া থাকে। তো বলেছে মানে বাড়িওয়ালি দিদি বলেছে যে এই গেটটা খোলা যাবে না, এইটা দিয়েই আসা যাওয়া করতে হবে। ওই জন্য পাতকুয়াটা তো অনেক উঁচু ছিল, ওটাকে ভেঙে এরকম নিচু করে দিয়েছে। দেখো মানে পাতকুয়াটা ঢাকনা সিস্টেম করে দিয়েছে। কিন্তু কী বলতো বন্ধুরা, পাশেই ড্রেন, তো ড্রেনের জলটা সোপ করে, ওই জন্য যখন কিছু সময় পাতকুয়ার জলটা ভালো থাকে, আবার কিছু সময় এমন গন্ধ ছাড়ে যে জলটা ব্যবহার করা যাবে না। এই তো কিছুদিন আগে এই জলটাতে না লাল লাল পুরো কেঁচোর মতন মানে এরকম একটা পোকা হয়েছিলো, এরকম ছোটো ছোটো হয়েছিলো। এক বালতি জল তুললে মনে হয় 20-25খানা করে এরকম এরকম কেঁচোর মতন ভাসতো জলের মধ্যে। তো আবার ভাবলাম ওষুধ দিতে হবে। তো একদিন দাদাকে বললাম, বাড়িওয়ালা দাদাকে, যে দাদা ওষুধ দিতে হবে। দাদা বললো ঠিক আছে, কাজগুলো সব হয়ে যাক তারপরে দেবো, নাহলে আবার জলটা নষ্ট হয়ে যাবে। তো দেখলাম দুদিন কদিন বৃষ্টি হওয়ার পর না জলটা আবার পরিষ্কার হয়ে গিয়েছিলো। তো আবার এই এখন দেখছি না আবার জলটা কীরকম গন্ধ ছাড়ছে, ওতে ব্যবহার করা যাচ্ছে না। তো চলো ওদিকে জামা কাপড়গুলো মেলে এদিকে এসে দেখছি ভাতও হয়ে গেছে। আর ভাতটা হয়ে যেতে না আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। দেখো ডালটা সিটি দিয়ে ওখানে রাখা আছে, প্রেসারে করলে ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকটা সময় পেরিয়ে গেছে, যেহেতু একটা দিকে, নাহলে দুদিকে করলে এতক্ষণে সব কিছুই হয়ে যেত। এবারে আমি যেহেতু আঁচ করবো না, ওই জন্য ভাতটা আগে করে এনে রেখে দিয়েছি। আর এদিকে ডিমগুলো ভেজে নিচ্ছি, দুজনের জন্য দুটো ডিম ভাজবো। মেয়েরটা লঙ্কা ছাড়া ভাজলাম, আর তোমাদের দাদা ভাইয়েরটা ভেজে নিই, নিয়ে তারপরে ডালটা একবারে ওইটাতেই ওই কড়াতেই সাঁতলে নেবো, মোটামুটি রান্না হয়ে যাবে। তোমাদের দাদাভাই কিন্তু উঠে পড়েছে, এই যে উঠে পড়েছে, বলছে উঠেই বলছে তোমার এখনও রান্না হয়নি? জিজ্ঞাসা করছে, আমি বলছি না রান্না হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যাবে। তো ওই বোতলটা সংড়ি বোতল জানো তো বন্ধুরা, মানে একদিকটা আমি ওই মানে এ করেই রাখি যে হুটহাট। তো দেখছি ওতে তেল ঢালা নেই, আবার হাত ধুতে গিয়েছিলাম বাইরে, তো হাতটা ধুয়ে এসে আবার ওখান বড় বোতল থেকে একটু তেল কড়াই দিয়ে দিলাম। চলো এই ডিমটা ভেজে নিই তাড়াতাড়ি। মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে বললাম বাবা বাবা উঠে পড়, তো ও এখনও শুয়ে রয়েছে। তোমাদের দাদা ভাইও ডাকলো, ডেকে মুখ ধুতে গেছে, তো এখনও শুয়ে আছে। তো ডালটাই দেখলাম না একটুখানি মানে জলটা কম হয়েছে, ডালটা অনেকটা গাঢ় হয়ে গেছে, যেহেতু দুজন খাবে ওরা, আবার অনেক চাপ চাপ ডালও খাওয়া যায় না, একটু পাতলা না হলে মেয়ে আবার পছন্দ, তোমার দাদা পছন্দ করে কিন্তু অতটাও নয়, ও পুরো ডালের দেখছি না পুরো ছোলার ডালের মতন চাপ চাপ হয়ে গেছে ডালটা, ওই জন্য আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু পাতলা করে নিলাম।
তো চলো ডালটা কাটা দিয়ে দিই। আর ডালটা আমি যখন প্রেসারে দিই মানে ধুয়ে, তখন না একটু তেল দিয়ে পেঁয়াজটা ওর মধ্যে দিয়েছিলাম, মানে হালকা করে পেঁয়াজটা নেড়ে ওর মধ্যে ডালটা দিয়ে একদম জল ঢেলে দিয়েছিলাম। বেশ ওরকম করলে না ডালটা অন্যরকম স্বাদ হয়। তো আর এদিকে কড়াই শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এদিকে দেখো সব আমার রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। আর আমি এখন একটু বসেছি, বিছানা তোলা হয়নি। মেয়ে এখন দেখো পড়াশোনা করছে, স্কুলে যাবে, দেরি আছে এখন স্কুলে যেতে। এদিকে চা খেয়েছি দেখো, সেগুলো এখনও নাবানো হয়নি। আর এদিকে সব গোছানো টোছানো হয়ে গেছে। তো চলো এবার বাকি কাজগুলো সেরে নিই। এখন দেখে আসবে চলো কত কাজ পড়ে রয়েছে। এ দেখো এখানে তোমাদের দাদা ভাইয়ের এখনও মানে জামা কাপড় পড়ে আছে, ছেড়েছে। আর এদিকে দেখো বাসন, রান্না বান্নার সব বাসন পড়ে আছে, ওগুলোও মাজতে হবে। চলো কাজ তো করতেই হবে, একে একে সব করে নেবো। তো চলো এদিকে বাসন টাসন মেজে এসেছি। এদিকে এসে আর মনে নেই, কালকে না রাত্রিরে তিনখানা রুটি ছিল, কালকে নিরামিষ আলুর দম আর রুটি মানে করেছিলাম। তোমাদের দাদাভাই কালকে দুটো রুটি খেয়েছে, তো সেইটা তিনখানা রুটি বেঁচে আছে, ওটা ফেলে দেবো, ওটা আমি তেলে একটু ভেজে নিচ্ছি, ওটাই আমি খেয়ে নেবো। ফেলতেও তো গায়ে লাগে এখন যা জিনিসের দাম, তো সেই কারণে চলে রুটিগুলো ভেজে নিই, নিয়ে আমি ওটা টিফিনে খেয়ে নেবো। তো চলো এবার মেয়েকে খেতে দিতে হবে, ও স্কুলে যাবে, আর ওর জন্য আজকে টিফিন বানাইনি, কিছু কিনে নেবে। তো এদিকে দেখো মেয়ে আর শাড়ি যেহেতু পরবে, আমি বাইরের কাজ খেলে চান করতে গেছিলাম না, ও খেতে বসে গেছে, বলছে মা তুমি খেয়ে দিয়ে এসে এই পুজো টুজো দিয়ে না, তারপরে আমি চান টান করে এসে পুজো দিচ্ছি, তারপরে ওকে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, তোমাদের যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি দুধ এখানে বসিয়ে দিয়েছি, আমি দুধ দিয়ে ভাত খাবো বলে। তো চলো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ব্লগে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।